অনেক সুন্দর হয়েছে।
মেকআপ চাইলে কত কিছু করতে পারে।
হ্যাঁ, মেকআপ আর ফিল্টার।
না, ফিল্টার।
রিয়াকশন কি ছিল এখন তুমি বলো দেখি, রিয়াকশন কি ছিল তোমার, বলো।
অনেক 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 খুশি হয়েছি, অনেক বেশি।
কেন খুশি? খাট থেকে কিভাবে নামলো আলিশা? হ্যাঁ, খাট থেকে কিভাবে নামলো? হ্যাঁ দেখো আজকে রাজা মৌসুমি আমাদের জন্য কি কি নিয়ে আসছে। ওরা মাঝে মাঝে এরকম আনে, আরেকদিন হচ্ছে আনছিল। এদিকে ভাইয়া হচ্ছে বিরিয়ানি বসাই দিছে, এই যে গরুর মাংসের বিরিয়ানি হবে আজকে, যেটা ট্রিট দিচ্ছে আমাদের রাজা আর মৌসুমি। এই যে দেখো আমাদের বারান্দাটা এত সুন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new vlog. তো আজকে একদম দুপুর থেকে ভ্লগটা শুরু করতেছি। আজকে ঘুম থেকে উঠে অনেকটা ব্যস্ত ছিলাম, কারণ আজকে আমার আলমারি, তোমাদের ভাইয়ার আলমারি সবকিছু একদম গোছাইছি আন্টিদের নিয়ে, মানে হচ্ছে যে আমার বাসায় পার্মানেন্ট হেল্পিং হ্যান্ড সেই আন্টি, এবং হচ্ছে যে এসে কাজ করে চলে যায় তাকে, দুজনকে নিয়ে সবকিছু পুরোটা একদম গোছায় ফেলছি সব আলমারি। তোমাদের ভাইয়ার আলমারিটা আমি একটু পরে দেখাচ্ছি যে কিভাবে গোছাইছি। আজকে নিজের হাতে আমি গোছাইছি অনেক দিন পরে। আসলে অসুস্থ ছিলাম মাঝখানে, যার জন্য পারি নাই। এমনিতে সবসময় আমি তোমাদের ভাইয়ের অনেক বেশি টেক কেয়ার করার ট্রাই করি। ও সবকিছু আলমারি থেকে আমি বের করে দিই। ও একদম একটা বাচ্চার মতোই, যে এখন যেমন ঘুমাচ্ছে এমনই একদম। আর রিয়েল লাইফে ওকে যারা সামনাসামনি দেখে তারা জানে যে অন্যরকম। যাই হোক, আজকে তোমাদের সাথে একটু আমাদের বাইরের ভিউটা শেয়ার করবো। অনেকদিন তোমরা দেখো না আমাদের বারান্দা, আমাদের আশেপাশের ভিউ, তো এগুলো একটু তোমরা দেখো। এই যে দেখো আমাদের বারান্দাটা এত সুন্দর। এই গাছগুলো হচ্ছে পানি দিতে হবে, পানি শুকায় গেছে। আর ইরফানকে পাঠাইছি আর হচ্ছে রাজকে পাঠাইছি আম্মুর বাসায়, কারণ আম্মুর বাসায় আমার কিছু মাটির ডিনার সেট আছে, ওইটা নিয়ে আসবে। আর হচ্ছে আমার গিটারটা হচ্ছে আমার একটা ফ্রেন্ডের কাছে ছিল, ওইখান থেকে আমার গিটারটা নিয়ে আসবে। ফ্রেন্ড বলতে আমার স্কুলের একটা ছোট ভাই, মানে ও হচ্ছে আমার জুনিয়র, এক ক্লাস জুনিয়র ছিল। তো ওর কাছে ছিল আমার গিটারটা, ওইটাই হচ্ছে ওইখান থেকে আমার ভাইয়ের কাছে দিছে, মানে স্বামীর কাছে দিছে। তো ওইখান থেকে এখন ওরা একবারে নিয়ে আসবে। ইরফান আর রাজ হচ্ছে চলে গেছে। ওরা কি নিচে আছে নাকি নাকি গেছে গা? না, চলে গেছে। আর সবাই শুধু বাসা চেঞ্জ করতেছে। এরপর চলো তোমাদের ভাইয়ার আলমারিটা কেমন হলো গোছানো সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো, যেহেতু তোমাদের ভাইয়ার আলমারিটা এখান থেকে ঘুষি মারছিল তাই ভেঙে গেছিল, আয়নাটা চেঞ্জ করে ফেলবো। তো উপরে হচ্ছে সব ওর প্যান্ট, ট্রাউজার এগুলো আছে সব। আর এখানে আছে সব টি শার্ট, এখানে একটা গামছা রেখে দিছি আমি। আর এখানে ওর সব শার্ট, আর এখানে হচ্ছে ওর ঘড়ি, এখানে হচ্ছে পারফিউম, আর ওই নিচে রাখছি হচ্ছে পাঞ্জাবি সব, আর এখানে আছে শীতের জামা কাপড়। তো মোটামুটি একটা গোছ হয়েছে এখন আলমারিটা। এই যে তো দেখো ওই দিন যে ড্রিম ক্যাচারটা কিনে আনছিলাম, আজকে এটা হচ্ছে আলিশা কুটুর রুমে টাঙিয়ে দিব। অনেক সুন্দর না এটা, কালারফুল। এই রুমে দিব কারণ এই রুমে সব সাদা ফার্নিচার। এখানে দিব
দাও।
কারণ হচ্ছে আলি ওই পাশে দিলে আলিশা ধরবে, আর সাদা ফার্নিচারের মধ্যে এটা অনেক কালারফুল, অনেক ভালো লাগবে। এখানে দিয়ে দিই, একটু উপরে দিই। প্যাচ লাগছে ভাই, জীবনে প্যাচের অভাব নেই, আবার ড্রিম ক্যাচারটা যদি প্যাচ লাগে। তোদের খাটের কাজ হয়ে গেছে,
আরেকটু আছে।
তারপর আমরা দেখবো খাটটা কেমন হয়। ওরা আজকে নতুন একটা খাট কিনা, সেটা আবার নতুন ভাবে ডেকোরেশন করতেছে। দেখ এটা কেমন লাগতেছে, ওয়াও সুন্দরই লাগতেছে না?
ওকে,
একটু দেখো, ভালোই লাগতেছে।
হ্যাঁ।
খাট থেকে কিভাবে নামলো আলিশা? হ্যাঁ, খাট থেকে কিভাবে নামলো? হ্যাঁ, কিভাবে নামলো দেখি।
এখান থেকে নামে ঠিক আছে, ওইখান থেকে না, ওইখান থেকে নামার
মাত্র ওকে খাওয়াই দিছি, টিস্যু এখন আমার হাতে।
চেষ্টা করে।
ওরে খাওয়াইছি কি, আমার মোবাইলেই লাগছে সব। এই আস্তে মা আস্তে, ব্যথা পাবে, ব্যথা পাবে না, ব্যথা পাবে না। দেখি দাঁতগুলো, দেখি তোমার দাঁতগুলা ই করো তো দেখি একটু। বলে বাবা দেখি।
আমি গোসল করে আমার চুলটা হচ্ছে শুকানোর জন্য বসছি, কারণ চুল ভেজা থাকলে প্রচুর মাথা ব্যথা করে। আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আর তোমাদের ভাইয়াকে উঠায় ওর আলমারিটা দেখাইছি যে দেখো কত সুন্দর করে গোছায় রাখছি। তো সে তো দেখে এত সুন্দর একটা রিয়াকশন দিছে যে এতদিন পরে তুমি আমার আলমারি গোছায় দিছো, আগে তো সবসময় ওর আলমারি আমি গুছাই দিতাম, আসলে এখন হেল্পিং হ্যান্ড থাকাতে হচ্ছে তারাই গোছায়, তাই আমার গোছানো হয় না, বাট মনের মতো হয় না আর কি ওই গোছানোগুলো, তাই আজকে নিজে মনের মতো করে আমি গোছাইছি।
দেখো আজকে রাজা মৌসুমি আমাদের জন্য কি কি নিয়ে আসছে। ওরা মাঝে মাঝে এরকম আনে, আরেকদিন হচ্ছে আনছিল গরুর মাংস আর ভাত, ওই দিন না পোলাও আর গরুর মাংস। আর আজকে হচ্ছে গরুর মাংস বিরিয়ানি। তো ফার্স্টে একটা বড় মজো, আমরা কিন্তু সবাই মজো খাই। আর দেখো আমি জিলাপি পছন্দ করে দেখে একদম গরম গরম জিলাপি নিয়ে আসছে, কতগুলো আনছোস। তারপর এখানে আছে পোলার চাল, এখানে আছে মশলা যা লাগবে, এখানে আছে গরুর মাংস, এখানে আছে ধনিয়া পাতা, সবকিছুই ভর্তা বানানোর জন্য।
এটা হচ্ছে এক্সট্রা ভর্তা বানানো।
তো সবকিছুই ওরা আজকে নিয়ে আসছে। আর এখানে হচ্ছে আমার ভাত বাড়া আছে, আমি এখন খেতে বসবো। আর এগুলো সব নিয়ে এখন আমি রান্নাঘরে রেখে দিব। আন্টি এই যে, আর আন্টি এদিকে হচ্ছে সবকিছু প্রস্তুতি নিছে, বিরিয়ানি রান্না করবে যদিও ভাইয়া দুলাভাই আমার। আন্টি সবকিছু রেডি?
হ্যাঁ, রেডি মা।
আচ্ছা ঠিক আছে।
ইয়ে আ ও দুলো দুলো খাচ্ছে কে? হ্যাঁ, দুলো দুলো কে খাচ্ছে?
তো এখন হচ্ছে সবকিছু গোছাবো। তোমাদের বলছিলাম যে রাজা ইরফান গেছে আম্মুর বাসায় গিটারের হচ্ছে এগুলো আনার জন্য, তো এগুলো নিয়ে চলে আসছে। এই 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 যে ওরা এই জন্য আমি দোলনায় বসায় রাখছি যে তুমি দোলনায় বসো, আমি কাজ করবো এখন। তো এখন হচ্ছে বাকি জিনিসপত্রগুলো সব এখানে সাজাবো, সবকিছু এখানে আছে। এই যে সুন্দর জগটা আমার। তুমি এত বারবার এটা যদি ফালাও, এটা তোমার কে উঠাই দিবে? হ্যাঁ, কে দিবে বলো? বাবা। বাবা উঠাই দিবে? বাবা উঠাই দিবে তোমাকে? পরে যাবা।
আল্লাহ আল্লাহ, পড়ে যাবো তো। ওলি ওলি ওলি।
পচু বাবুদের মতো করে না, বুঝছো?
না না, এই যে এই যে এই যে বাবা, এই যে বাবা,
থাক, আসো আসো আসো, তাহলে উঠাই দে, আসো আসো আসো।
কোলে না কোলে না।
না না না, ওলে বাবা, আসো আব্বু।
দেখছে মাইক্রোফোনটা দেখছে।
একটু হাসি দাও তো এরকম মা। এই যে এই যে কোকো মেলনের মতো করো তো, জানো বাবু কোকো মেলনের মতো চোখ করতে পারে, করো তো। এই যে এই যে কোকো মেলন।
বাবা বাবা, এই যে এই যে বাবা বাবা,
মাইক্রোফোন নিবে। যাও ফুপির কাছে যাও, সেটাই ভালো। যাও, খালি জ্বালায়। তো আমি এখন সবকিছু আগে বের করে নিই। আল্লাহ কই গেল? আমি কই রাখলাম? সবকিছু বের করে এখানে যে নিচে রাখেন, তারপর আমি শোকেজের ভিতরে রাখতেছি। এদিকে একটু আসো ভাইয়া। তো এখন হ্যাঁ, যে জগের, ও এটা জগের মুখ, আচ্ছা জগের মুখ আছে, আমার তো মনে নাই। এই যে এগুলো সব দিয়ে দেই। আর ওই পাশে গ্লাস রাখো, ওইখানেও কিছু জিনিস রাখবো। আমার এই ওয়াল শোকেসটা আমার অনেক পছন্দের, এটা অনেক শখ করে ডিজাইনটা আমি দিছিলাম। দেন আন্টি পাতিলগুলো আমার কাছে দেন। এটা কি এটার? না, এই যে আর সেটার মধ্যে এই বিছানা চাদরগুলো ওই যে বাস্কেটে দিয়ে দেন, খালা ধুয়ে দিবে না কালকে।
কিছু আছে মনে হয়।
কিছু আছে আর দেখেন তো? না নাই। দেন আন্টি কাপটা দেন। তো সবকিছু সুন্দর করে এখন একদম গোছায় ফেলবো। আর এটা তো সাদা আমাদের এই শোকেসটা, এই জন্য হচ্ছে এই মাটি কালারের এইগুলো খুব মানায়, ভালো মানায়।
কতগুলো কাপ? ও 6টা। তোমার মেয়ে এখানে বসে করতেছে, শোনো, ও পারতো এখন এগুলো সব ভাঙচুর করতো।
তাহলে শান্তি হয়েছে।
হ্যাঁ তাহলে শান্তি।
এটা করে তেলটা দিবি আর মাথার বেশি দিবি না, এটা বুদ্ধি।
প্লিজ বলেন।
আল্লাহ, কাপগুলো দেখে ভয় লাগতেছে আমার। কই রাখবো কাপ? ওই পাশে রাখি কাপ। দেখি এটা চাবি কই? এক মিনিট আন্টি, নিচে রাখেন, আমি দেখতেছি কোনটা আগে এগুলো রেখে নিই। তোমরা এই শোকেস সাজানো দেখতে দেখতে যারা এখনো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আও শেষ গোছানো দেখছো? এই কেটলি দুটো হচ্ছে আমার শাশুড়ির, যেটা আমি নিয়ে আসছি, আরো একটা আছে ওই যে, কিন্তু আন্টি এগুলো ভুল করে একদম শোকেসের পিছনে রাখছিল, আমি সামনে এনে দিছি যাতে হচ্ছে দেখা যায় একদম চোখের সামনে। আর এখানে এমন ছোট ছোট অনেক কিছু আছে যার সাথে অনেক স্মৃতি, এই ক্যান্ডেলগুলা, তারপরে হচ্ছে এটা, এটার আরেকটা ছিল, ওটা কই আমি জানি না। এটার উপর হচ্ছে বাবুদের ওই যে প্রেগনেন্সি কিট রেখে আমরা শুট করছিলাম, মনে আছে তোমার? কিন্তু আরেকটা খুঁজে পাচ্ছি না কোথায়। আর এখানে অনেক কিছু আছে যেটা আমার ছোট ভাই আমাকে গিফট করছে, এই বোতলটা, ওই যে ওইটা ঝুড়িটা, তারপরে এইটা, এমন অনেক কিছু আছে যেটা আমার একদম পিচ্চি ভাইটা আমাকে গিফট করছে। আমার জন্য সবসময় ছোট ছোট জিনিস কিনে নিয়ে আসে, আমি যাতে সবকিছু সাজায় রাখতে পারি এই জন্য। তো শোকেসটা গোছানো শেষ। আর এই নিচের পোর্শনে আছে সব আমার কাপড় চোপড় সব। ভাই বাসায় কয়টা আলমারিতে যে আমার কাপড় চোপড় আজকেও গোছাইছি এটা আসলে হিসাব করে নাই। আর তোমাদের ভাইয়াকে তো আলমারিটা দেখাইছি, তোমরা টাইম ল্যাপসে একটু দেখছো যে রিয়াকশন কি ছিল। এখন তুমি বলো দেখি রিয়াকশন কি ছিল তোমার, বলো
অনেক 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 খুশি হয়েছি, অনেক বেশি।
কেন খুশি হয়েছো?
তুমি সবসময় সময় পাও না, আজকে সময় বের করে নিয়ে সবগুলো গুছাইছো একদম। আমি যেভাবে হচ্ছে গিয়ে মানে আমার গোছানো যেভাবে পছন্দ সেভাবে গুছায় রাখছো এই কারণে।
হ্যাঁ হ্যাঁ, ঘড়ি সব।
Thank you.
Welcome. কি এই যে গোসল শেষ?
ও
দিয়েছি।
ওরে আজকে আমি গোসল দেওয়ার জন্য বলছি যে গোসল করবি, বলে না শীত লাগে, এখন শেষ শীত।
তোমাকে দেখে আমার গোসল করতে ইচ্ছে করলো।
তো দেখছো নিচে ওদের খাটের কাজ চলতেছে, আর এদিকে ভাইয়া হচ্ছে বিরিয়ানি বসাই দিছে। এই যে গরুর মাংসের বিরিয়ানি হবে আজকে, যেটা ট্রিট দিচ্ছে আমাদের রাজা আর মৌসুমি। এই যে দেখো ভাইয়ের হাতে বিরিয়ানি সেই লেভেলের মজা হয়, সেই লেভেলের। ভাই আদা রসুন কি রেখে দিমু? আন্টি কই? আন্টি আচ্ছা ঠিক আছে। তো এখন তোমাদেরকে দেখে দেখো এখানে জিলাপি আনছিল মৌসুমি, এখনো সেটা খাওয়া হয়নি। হ্যাঁ ওই যে বিরিয়ানি রান্না করে এটা দেখে এসো। দেখো ওই যে দেখো, যারা আমাকে বলো না যে আপু তোমার বাসাটা এত সুন্দর পরিপাটি থাকে, একটা ছোট বাচ্চা নিয়ে এত গুছায় রাখো, এই যে দেখো বাসা, এই যে বাচ্চা দেখো ভদ্র বাচ্চা, সব কিছু খাট থেকে নিচে ফালায়া, এই যে সব সব ফালায়া, এই যে এখন আবার নাচতেছে দেখো ওর বাপের সাথে। এই যে এদিক দিয়ে এই টেবিলের উপরে যা থাকে সবকিছু ফালায় দেয়, এই যে সবকিছু নিচে ফালায়া তারপর সে খুশি। কই যাও কই যাও, নাচো তুমি, এই নাচতেছো নাচতেছো, এই যে পলিথিনে পাড়া দিলে পড়ে যাবা।
নাচে
ওই গেল গেল ধ্বংস করে এখন গেল। দেখছো তুমি, তুমি গোছাও এখন, তুমি গোছাও, তোমার মেয়েগুলো এলোমেলো করছে, তুমি গোছাও।
বাবা, আব্বা, আব্বু, বাবা,
গেছে এখন আব্বাই কাজ হবে না, এখন গেছে গা। ওই যে এই যে আসছে
কে বলছে কাজ হবে? আসো বাবা,
বাবা, ডাকে আসো আসো আসো, কিছু হয় না, আসো আসো।
আসো বাবার কাছে আসো।
কেমনে উঠে। আর এই ড্রিম ক্যাচারটা লাগাইছি ভাই, আপা বলে নতুন বিপদ লাগাইছো, এটারে খোলার জন্য নাকি সে পাগল হয়ে যায়। দেখো কেমনে আসতেছে, দেখো আসো
না খুব খুব পিবাইজের চলছে আছে করার বুদ্ধি করছিল।
এটা দিয়া।
একটু আগে তো নাক ডাকছে।
আল্লাহ, আহ এই যে
আসো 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 মা, আম্মা
না আচ্ছা দেখো না,
কি বলে জানো?
ও মা গো বাবা গো, বলো তো, ও মা গো, ও মা গো, আসো এদিকে আসো। আবার উঠে।
তুলে নি,
ওই কত ভদ্র ভদ্র বাচ্চা।
চোখটাকে বন্ধ করে নেয়, তিল দেওয়ার আগে চোখ বন্ধ করে নেয়।
আগে চোখ বন্ধ, আগে দেখো।
আবার কি দেখছো?
বাবা, হ্যাঁ বাবা, দেখো বেদনা মেরে চোখটা বন্ধ করো।
আম্মা, আম্মার কাছে গেছে আম্মা।
হ্যাঁ, নিয়েছেন, এটা নিয়েছেন। হ্যাঁ,
দেখো ভাইয়া আমারে ডাক দিছে যে রান্নার শর্ট নিবা আসো। ভাইয়া বটিটা ওইখানে কে রাখছে এভাবে? ওই যে আন্টি, বাবু এখানে দৌড়াদৌড়ি করে। এই কুটুম, ওরে ডাকছেন আপনি রান্না দেখতে? আমারে ডাকছেন না আলিশারে ডাকছেন? ও তো অটো। এই তুমি অটো চলে আসছো আমার সাথে সাথে? হ্যাঁ না, কিচ্ছু পাইলে এই যে মুখে দেয়, এই অভ্যাসটা কিভাবে দূর করবো তোমরা কেউ জানলে কমেন্ট করো।
খাবারের জিনিস দিবে না, খাবারের জিনিস দিবে না।
না, অকাজের জিনিস মুখে দেয়। ওই ওই
ওই দেখো দৌড় দিছে।
দৌড় দিছে একটা। এই যে এদিকে রান্না, এরপর শুধু ঝোল দিলেই হবে না? এই যে ঝোলের জন্য গরম করতেছে পানি। কি মুখে দিছো আবার? নো, কি একটা কাগজ মুখে দিছে।
খাবারের জিনিস ছাড়া
তুমি কি মুখে দিতে ময়না?
যা পাইবো
দেখি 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 ময়না।
না, এটা দেওয়া যাবে না, এটা পচা। মানে এরকম করে খায় না, এরকম করে সেরেলাক খায়, এরকম করে এটা খায় না।
খাবার দিচ্ছে।
খাবা তুমি?
দেখো তোমাদের ভাইয়ার বেল্ট কই রাখছে জানো? কে রাখছে? আলিশা। এটা আজকে আমি খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছি। একটু আগে দেখি যে ওই কোনায় পড়ে আছে। আমি সব গোছাইছি আজকে আলমারি, তোমাদের সাথে তো দেখাইছি। তো এখানে হচ্ছে এই বেল্টটাও রাখবো। এই যে সবকিছু এরকম পরিপাটি থাকবে। আর এখন যাই তোমাদের ভাইয়া ডাকতেছে, কেন ডাকতেছে আসো দেখি। কি আছে, তুমি কেন ডাকতেছো আমাকে? নাও মাইক্রোফোন নাও। ধার হয়ে গেছে? Very good. শার্পনারটা অনেক ভালো। আমি শার্পনারে ছোটবেলায় বলতাম শার্পার,
এখন বড়বেলাও তাই বলে।
এখনো বলি শার্পার। শার্পনার আসে না, কি করবো?
দেখো এই যে ধার হয়ে গেছে।
বাহ, আমাদের দুইটা সেট দেখছো, এটা হচ্ছে আমাদের আগের আর এটা হচ্ছে নতুন আরেকটা সেট নিচে। দেখি নতুন সেট দেখি, এটা অনেক বেশি ধারালো। আল্লাহ, এখানে তো পুরো অন্ধকার একদম। আল্লাহ, টিকটকে একটা গান শুনলে ওইটাই খালি মুখে থাকে, সেটাই না থাক। আমার শোকেসটা আজকে কত সুন্দর লাগতেছে না?
শোকেসে রেখা দিলা তাহলে ওটা দিয়ে কাটবো কিভাবে?
ওটা দিয়ে কেন কাটবো? আগের গুলো আগে কাটবো, তারপরে এটা পরে বের করবো। বোকা পাবো নাকি তুমি?
রাজা এমনি দেয় সবসময় আলিশারে আর হচ্ছে মৌসুমীর। এই যে কি আমার বুলো দাও বুঝি, দিব না। এই বিল্লু, এই এদিকে আসো। শ্যাডো, এই শ্যাডো বিল্লু। আল্লাহ, এখানে তো পানি কেন? পানি, খাবার পানি সব ফালাই দিছে, দেখ কত বেয়াদব। একটা পানি পরিষ্কার কর, দাঁড়া, নেকড়ায় নড়ে দিয়ে মুছামো, দাঁড়াও। তোমার পানি তুমি মুছবা। ভাই একটা নেকড়া দেন তো, পানি ফালায় সব একাকার করে ফেলছে। ওই বড় গেঞ্জিটা দেন।
ভাই বিরিয়ানি কবে হবে?
শেষ। আও চলো আসো আসো, দেখো ওরা দিয়ে এই কাজ করাই।
মিথ্যা কথা, তেহারি কবে হবে?
আসো, তোমার কাছে একটা মাইক্রোফোন, আসো।
মাইক্রোফোন ছাড়া কি ভিডিও হয় না?
এই দেখো, এই যে মুস
যার যার কাজ শেষে নিজে করা ভালো।
মুসো মুসো, আই কি পানি তুমি ফালাইছো? মুসো, হুম, সুন্দর করে মুসো মুসো। আর কোনোদিন ফালাবা?
ছাড়া রে,
আর ফালাবা? মন থাকবে? কি করছে পানি ফালাইয়া? আমি বলি এই জায়গায় তো বৃষ্টির পানি আসার কথা না, এত পানি কোত্থেকে আসলো? আর ওরে মোসামু দেখে আগে যেয়ে পালাইছে। তোমার মুছতে হবে না, থাক। এটা কিন্তু আমাদের ছেলে বিড়াল, ওরে আমরা আগে জানতাম ও মেয়ে, ও ছেলে আর ও হচ্ছে মেয়ে, নাম উল্টাই গেছে। ওর নাম হচ্ছে লিলি আর ওর নাম হচ্ছে শ্যাডো, কিন্তু ও মেয়ে ও ছেলে।
এখন হয়ে গেছে লীলা বানসালি।
লীলা, লীলা আসলে লীলা, লীলা, আল্লাহ নাম উলটপালট হয়ে গেছে।
লীলা লীলা নাম হে মারা।
উফ, বাবু কই গেল? বাবু গেছে ঘুমাইতে ফুপির সাথে। তো এখন আমার এটা দেখতেই মানে অনেক বেশি শান্তি লাগতেছে। আর ছোটবেলায় কে কে আমার মতো এই যে এরকম এগুলা কিনতা, কোনগুলা জানো? এই যে হাতি ঘোড়া এগুলা, আর কিছু ফল এটার মধ্যে রেখে দিই। দেখছো কত কিছু। এই যে ছোটবেলা মেলা থেকে 10 টাকা করে এগুলা কিনতাম, এখন যদিও এগুলা হচ্ছে 20 টাকা করে আনছিলাম না ইসা থেকে,
10 টাকা করে আনছিলাম।
10 টাকা।
জি,
তো ছোটবেলায় কি 5 টাকা করে কিনতাম?
1 টাকা করে কিনছিলাম।
না ভাই, আমি 1 টাকা করে কিনতে পারি নাই, সেই সৌভাগ্য আমার হয় নাই। 5 টাকা করে কিনছিলাম। এখন সুন্দর লাগতেছে। এটা আমি একটু বসতে পারতাম, আমাকে একটা বড় দোলনা কিনে দাও, কিনে দাও, দাও।
না, তুমি কি বাচ্চা? তুমি কি আলিশা?
তা আমি তো বড় দোলনা চাইছি, ছোট দোলনা তো চাই নাই।
তো বড়রা দোলনা খেলে না।
দোলনায় কেউ খেলে না, দোলনায় দোলে,
একদম।
দোলনায় বলে মানুষ খেলে। আল্লাহ। এখন আমরা নিচে যাচ্ছি। এই যে ভ্লগ এক্সপোর্ট দিয়ে দেখো, এটা তোমরা গতকাল রাতে দেখছো সেই ভ্লগ। এখন আমি এক্সপোর্ট দিচ্ছি, তারপর আপলোড দিব। এখন বাজে কয়টা আল্লাহ জানে না এটা আপলোড হবে কিনা, বাজে 7:30 হবে। এখন যাবো রাজাদের বাসায় দেখতে যে ওদের খাটের কাজ কত দূর হয়েছে। দেখো এখানে খাটের পিছনে দেখতে পারতেছো তোমরা, শুধুমাত্র সামনেটা একটু পরে দেখাচ্ছি।
এই যে দেখো সামনে থেকে কি খাট কি বানায় ফেলতেছে। এই যে পায়ের কাছে ডিজাইনটা কিন্তু হয়ে গেছে। ওনাদের কাজ কিন্তু যথেষ্ট ভালো।
দেখো মৌসুমীদের খাট রেডি হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে খাটটা, বাট চালি একটু বড়।
সো সকিনা থেকে ক্যাটরিনা কাইফ।
হ্যাঁ, সখিনা থেকে ক্যাটরিনা কাইফ হয়ে গেছে খাট, দেখো অনেক সুন্দর হয়েছে।
মেকআপ চাইলে কত কিছু করতে পারে।
হ্যাঁ, মেকআপ আর ফিল্টার।
না, ফিল্টার।
ভাই কইতাছে যে বাইরে একটু নাম্বারটা মেনশন করে দিতে হোয়াটসঅ্যাপে, ভাই আবার আয়া করে দিবেন যা করা লাগে।
ও আচ্ছা ঠিক আছে, নাম্বারটা মেনশন করে দিব তোমরা, ঠিক আছে।
এই যে নিচে নিচে মেনশন করা, হ্যাঁ
তো দেখো এখানে হচ্ছে কিন্তু মেকআপ করে দেখছো, এটা পুরো ব্রাইডাল লুকে সেই সুন্দরী হয়ে গেছে খাটটা।
করে দেন করে।
আর এটা হচ্ছে ফাইনাল লুক তোমরা দেখতে পারবা 2-3 দিন পরে, কারণ এই চালিগুলো সব বড় খাটের চাইতে, এগুলো কাটাইতে হবে, তারপরে সেট করতে হবে, তারপরে ম্যাট্রেস দিতে হবে, তারপরে তোষক দিতে হবে। বহুত এখনো শুধুমাত্র মেকআপ করলেই হয় না, ওর ড্রেস আপও তো লাগবে, ও এখন অর্ধ উলঙ্গ।
আমি জাস্ট চিন্তা করতেছি যে মানে মেকওভার জিনিসটা কি জোস একটা জিনিস। দেখো যে এরকম বস্তি মার্কা একটা জিনিস রে কি সুন্দর বানায় ফেলছে মেকওভার করে। অসাম।
আচ্ছা যাই,
হাতের কাজ বলতে হবে, কিন্তু দিন শেষে বাস্তবতা কি? বাস্তবতা তো খাটটা তো হচ্ছে গিয়ে ধ্বজভঙ্গ, চেহারা নাই, চেহারা নাই, সুরত
হ্যাঁ কিন্তু মেকওভারে সুন্দর হয়েছে।
এটা কি করবো, চেহারা আইবো কেন?
নাই, চেহারা নাই, সুরত নাই, কিছু নাই, কিন্তু কিন্তু মেকওভার জোস।
চেহারা বড় হয়ে গেছে গা ভাই। না এই চেহারা কালা কালা কিন্তু, হ্যাঁ যে কালো, এই যে কালি, এই চালিগুলো দিছে কালি কালি গাইস, ঠিক আছে। কিন্তু যাই হোক গাইস, মেকওভার করার পরে কিন্তু জোস,
কালিও আছে, শ্যামলাও আছে।
জোস
হ্যাঁ
এটারে বলে ব্রাইডাল লুক,
ব্রাইডাল খাট।
ব্রাইডাল খাট।
তো তোমরা তোমাদের খাট ফার্নিচার ব্রাইডাল লুক করতে চাইলে কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ব্রাইডাল লুক করে জরিনা থেকে কারিনা, ক্যাটরিনা সরি, বানাইতে পারবা, ঠিক আছে।
হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে কল দিলে পারবেন। ক্যাটরিনা।
উপরে এসে আমরা সরাসরি খেতে বসি। আন্টিকে বলে দেই যে আন্টি খাবার বেড়ে দেন, আমরা সবাই খেতে বসবো, কারণ অনেক বেশি ক্ষুধা লাগছে। আর এই যে ভিডিও করতেছি, ইরফানকে বারবার ডাকতেছি যে ভিডিও করতে হবে না, আর তুমি আসো খেতে বসো। আর ও খালি বলতেছে না আপনারা চারজন একসাথে খাচ্ছেন, অনেক বেশি ভালো লাগতেছে। তো এই জন্য হচ্ছে ও ভিডিও নিচ্ছে, কিন্তু আমরা একসাথেই খাই। রাজকেও ডাকতেছি যে আয়, তো রাজ আবার কি, সে ইরফানকে ছাড়া বসবে না, তার মামাকে ছাড়া সে বসবে না। তো এই জন্য বলছে আচ্ছা ঠিক আছে তোরা দুইজন আয় তারপরে। আর তোমাদের ভাই এখানে আমার সাথে ফাইজলামি করতেছে, আমার একটা মাংস খাওয়াই দিয়ে আমার দুইটা মাংস নিয়ে যেতেছে, এইসব দুষ্টুমি আমার সাথে করতেছে। এই জন্য আমি বলতেছিলাম যে আমার মাংস এখানে রাখো। তো মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আমাদের সম্পর্কে কারো নজর না লাগুক। যাবে, যাবা সাগর, যাবা?
সাগর পাড়ে যাবা?
যাবে।
সাগর পাড়ে যায় কি তোমার মাথা মাথা লাগে বাবা?
এই কি খায় কি কি মুখে দেয় কোনো ঠিক নেই।
আলিসু বাবা, আব্বা, আব্বা, ওই আব্বা, সাগর পাড়ে যেয়ে কি তোমার মাতাল মাতাল লাগে?
এই
এই শোনো, এই তোমার কি সাগর পাড়ে যেয়ে মাতাল মাতাল লাগে?
পিছন দে, পিছন দে খালি।
এই রা
হ্যাঁ বলো। ও এটা রাজ, আমি রাকিব, দুইটাই রা।
এইটা
নাকটা ধরে
না করছে,
আল্লাহ পড়বে।
ডঙ্গি বাবু,
না করছে,
গোড়ার আওয়াজ দেখছেন? ওই আগের কালে দাদারা যে কইতো। হেই।
বাবা তুমি কি সমুদ্রের পাড়ে যাবা?
ওটা নেওয়ার জন্য।